ডেঙ্গুর ভয়াবহতার আগাম সাবধানতা অবলম্বন করতে নড়েচড়ে বসল জেলাসহ কালিয়াচক প্রশাসন। জেলার প্রত্যেকটি ব্লকের সঙ্গে কালিয়াচক ১ ব্লকের বিভিন্ন জায়গায় সচেতনতামূলক বৈঠক সহ পরিদর্শন করলেন জেলার deputy magistrate, deputy collector Kaushik Bhattacharya ও কালিয়াচক ১ বিডিও সত্যজিৎ হালদার। ২৪ তারিখ আধিকারিকগণ কালিয়াচকের বড় বড় প্লাস্টিক ফ্যাক্টরি ও গোডাউনগুলি পরিদর্শন করেন। ব্লক ও জেলা আধিকারিকগণ প্রথমে কালিয়াচকের বিভিন্ন জায়গা পরিদর্শন করেন, তারপরে কালিয়াচকের সিলামপুর গ্রামীণ হাসপাতাল ঘুরে দেখেন এবং স্বাস্থ্যকর্তাদের সঙ্গে কথা বলেন। সমস্ত জায়গা ঘুরে এসে ব্লক অফিসে ডেঙ্গু তথা পতঙ্গবাহিত রোগের সঙ্গে যুক্ত কর্মীদের সঙ্গে এবং পরবর্তীতে জনপ্রতিনিধিদের সঙ্গে ডেঙ্গু ভয়াবহ বাড়বাড়ন্ত নিয়ে আলোচনা করেন।
মালদা জেলাব্যাপী ২৪ এবং ২৫শে জুন বিভিন্ন যে সরকারি প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যে সমস্ত চিকিৎসা কেন্দ্র আছে এবং যে সরকারি অফিসগুলো আছে, সেখানে একটা পরিচ্ছন্নতা অভিযান চালানো হয়েছে। এইটা চালানোর মূল উদ্দেশ্যই ছিল যে আগামী জুলাই মাস থেকে ডেঙ্গির একটা প্রাদুর্ভাব ঘটতে পারে, এইটাকে মাথায় রেখে, কারণ আমরা জানি যে ডেঙ্গিটা বর্ষার থেকেই ডেঙ্গির প্রবণতাটা বেশি থাকে, এইটাকে মাথায় রেখেই সমস্তগুলো জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং ওই সমস্ত জায়গার সঙ্গে যারা বিভিন্ন ক্ষেত্রে জড়িত আছে, সরকারি কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন ছাত্রছাত্রী, বিভিন্ন পেশেন্ট এবং তাদের যে অভিভাবক বা তাদের যে পরিবারের লোক, তারা যাতে এই বিষয়গুলো সম্পর্কে দেখে একটু সতর্কতা হয়, সেই জিনিসটাকে মাথায় রেখে এই প্রোগ্রামটা বিভিন্ন ব্লকগুলোর মতো কালিয়াচক ওয়ানেও হলো এবং সেখানে জেলার থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট স্যার এসেছিলেন, তিনি বিভিন্ন জায়গা ভিজিট করলেন। গত ২৪ তারিখে উনি সুজাপুরটা ভিজিট করেছিলেন এবং সেখানে যে বিভিন্ন প্লাস্টিক দ্রব্যের যে ব্যবসাগুলো আছে সেখানকার ব্যবসায়ীদের সঙ্গে উনি কথা বলেছেন এবং ভিভিডিসি যে টিম আছে, যারা আমাদের পতঙ্গবাহিত রোগের যারা কর্মী আছে, তাদের সঙ্গে কথা বলে কীভাবে আরও এগোনো যায় সে সম্পর্কে উনি ওনার অভিজ্ঞতা এবং ওনার মূল্যবান যে গাইডেন্স সেটা উনি দিয়েছেন। পাশাপাশি আজকে উনি আমাদের সিলামপুর যে গ্রামীণ হসপিটাল আছে সেখানে গেছিলেন, হসপিটালের পরিচ্ছন্নতা সম্পর্কে দেখলেন, উনি ওনার কিছু গাইডও আমাদেরকে করলেন। আর তার সঙ্গে আমাদের যে মাতৃমা আছে এবং হসপিটালের ভেতরে যে আছে সেগুলো তিনি একটুখানি দেখলেন, হসপিটালে কী কী পরিষেবা কীভাবে কী দেওয়া হচ্ছে এবং সেগুলো কিছু পরিবর্তন করার জন্য উনি বিএমওএইচকেও কিছু সাজেশন দিয়েছেন।
জানা যায়, গত মে মাস পর্যন্ত মালদা জেলায় ডেঙ্গুর আক্রান্তের সংখ্যা ছিল 142, যার মধ্যে কালিয়াচক এক ব্লকে আক্রান্তের সংখ্যা ছিল 24। চলতি মাসে এখন পর্যন্ত কালিয়াচক এক ব্লকে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে 8 জন। সাধারণত যে সময় ডেঙ্গু দেখা যায়, এইবার তার আগেই এত লোক ডেঙ্গু রোগে আক্রান্ত হওয়ায় চিন্তায় ব্লক প্রশাসনের কর্তাগণ।
এটার পাশাপাশি আরও একটা প্রোগ্রাম চলছে যে ব্যাংক চলো কর্মসূচি। এই কর্মসূচির মূল উদ্দেশ্যই হচ্ছে যে সরকারি ক্ষেত্রে যে বিভিন্ন আর্থিক পরিষেবাগুলো ব্যাংক থেকে পায় ঋণ হিসাবে, সেগুলোর জন্য যারা দরখাস্ত করেছে তারা যাতে সঠিকভাবে পায়, সেগুলো কতদূর কি অগ্রগতি হয়েছে এই বিষয়ে ব্যাংক ম্যানেজারের সঙ্গে উনি আলোচনা করলেন। গতকাল তিনটে ব্যাংকে গিয়ে ম্যানেজার বাবুদের সঙ্গে আলোচনা করেছেন। আজকেও কালিয়াচকের উপর চৌরঙ্গি মোড়ে তিনটে ব্যাংকের সঙ্গে উনি কথাবার্তা বলে যাতে এই কাজের অগ্রগতি হয় সেইটার ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.